আমাদের সবার প্রিয় দিদা হরেকৃষ্ণ দিদা আর আমাদের মধ্যে নেই। এটা
চলে এসছো। এই ওর সব কিছু ছিল রে, এই সব কিছু ছিল, এই সব কিছু, খাওয়া দাওয়া ঘর বাড়ি সব।
আছে।
মানে এখানে কি মরে পড়েছিল?
হুম, একটু আগে আমি খবর পাইলাম, আমি ওই সাইড থেকে দেখলাম, দেখা পাই এত
এ তালা মারা ছিল তো ভিতর থেকে, হয়েছে যে আশেপাশের লোক গন্ধই পায় না,
মানে আমি আজকে থেকে তো সেদিন আসলাম, আমি এখন আমি ভিডিওটাও পোস্ট করিনি।
গন্ধ মাছি কেন পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, আসে একটু একটু ঘুমালাম, ঘুম টুম পারে আসে দেখি গন্ধ বাড়াচ্ছে কোথা থেকে।
উনি তো সুস্থ ছিল, কিভাবে এটা আমি বুঝতে পারছি না।
পড়ে গেছে, পড়ে গেছে স্নানের সময় পড়ে গেছে, উঠতে পারে না। ভিতর থেকে মাছি ভরে গেছিলো তো, জন্য আমি
ওটা আলো করে একটু ইয়ে করলো
মানে এটা কবে হয়েছে এটা বলতে পারবেন কি কবে পড়েছে?
এটা ঢাকে দিয়েছি।
না। আমি একটু আগে ধরে নাও ওটা দিয়ে পাঁচটার আগে আগে আমি দেখতে পেয়েছি যে আমাদের গন্ধটা নাকে।
না, আমাদের বাড়িতে লাস্ট শনিবারে গেছিলো,
আমি লাস্টে যে
লাস্ট শনিবার,
শনিবার বিকালে গেছিলো, খাওয়া দাওয়া
খবর দিয়ে এলাম।
শনিবার গেছিল, আমি শুক্রবারে এসেছিলাম।
করে আসছে।
গন্ধ যখন বেরোইছে তো তিন দিন হয়েছে।
হ্যাঁ, খাবার টাবার নিয়ে আসছে তো, এসে মানে স্নান টান করতে গেছে, পড়ে যায়, বাস তারপরে ঘটনাটা
হ্যাঁ, আর আমি একটু পরে যেয়ে ওনার মাকে খবর দিয়ে এলাম।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি আমাদের সবার প্রিয় দিদার কাছে এসেছি।
লাস্ট।
আমার খারাপ লাগছে বলতে, দিদা এই যেখানে মানে মরে পড়ে আছে বলা চলে। আমি শুক্রবারে দিদার কাছে এসেছিলাম, মানে দুদিন তিন দিন আগে দিদা এই বাড়ির ভিতরেই মানে পড়ে গেছে, মরে গেছে, মানে কেউ নাই। তো আমি যাই হোক, এখন আমি একজনের বাড়ি করছিলাম, রানার বাড়ি, সেখানে ওর খবর পেলাম, খবর পেয়ে আমি আসলাম, সবাই এসেছে। যাই হোক, দিদার এখন ব্যবস্থা করা হবে। আমাদের সবার প্রিয় দিদা হরেকৃষ্ণ দিদা আর আমাদের মধ্যে নেই, এটা বলতে বাধ্য হচ্ছি আমি। মানে এই যে দিদা এখানে পড়ে আছে আর আমাদের মধ্যে নেই, দিদার ভিডিও আর কোনো দিন আসবে না আমাদের চ্যানেলে, খুশির ভান্ডার চ্যানেলে কোনো দিন আর দিদার ভিডিও আসবে না। খারাপ লাগছে খুব বলতে, কারণ দু বছর ধরে দিদাকে আমি আগলে রেখেছি আমার মাঝে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে দিদা আর আমাদের আমাদের মাঝে দিদা নেই। দিদা, দিদা,
তো একটু দেখতে ভালো কেউ আবার দিছে নাকি মিথ্যা।
মুখটা দেখলা? মুখটা দেখলে? আর উনি তো কিছু হয়নি, খারাপ কিছু তো করেন, উনি পড়ে মরে গেছে। এটা স্যার ইয়ে করবেন না,
না, এটা কে করবে?
ও লোক দিয়ে ব্যবস্থা করছি দেখি।
ঠিক আছে, আমি কথা বলছি। হ্যাঁ, বড়দের সঙ্গে কথা বলি।
হ্যাঁ স্যার, কারণ এই একশো বছর বয়স, ওনার কি করবেন আর বলেন, শরীরে তো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, না এখন না, অনন্যাচারাল ডেথ হয়ে গেছে তো, অনন্যাচারাল ডেথ হলে তো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ধরুন দিয়ে সব বাড়িঘর আমি করে দিয়েছি দু বছর ধরে, ওনার আমি দেখছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলে মেয়ে আছে, কেউ দেখে না।
ও, এটা বাড়ি আপনি করে দিয়েছেন?
হ্যাঁ, তো দু বছর ধরে ওনাকে আমি আমি চার শুক্রবার এসেছিলাম, বাজার টাজার সব করে দিয়েছি, আমার কাছে ভিডিও করা আছে, আমি কোনো পোস্ট করিনি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে কি বলবো, আমার এত খারাপ লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। বাড়ি হচ্ছে আপনার রঘুনাথপুর।
না, এটা লাস্ট যেটা হয়ে আছে আপনি ব্যবস্থা করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
তুমি
কেন বাড়িয়ে দাও।
হ্যাঁ
তুমি কি করবা নিয়ে যাও, বেকার উনাকে এরকম করে দরকার নাই, ফালতু
দেখাটা কি অপরাধ হয়েছে? না
হ্যাঁ, কোনো কিছু দরকার নেই, বেলা
বেকার। কেন বলো তো?
না, মজা করে
এমনি চলে যাচ্ছে।
এটা এটা কেউ উনাকে কেউ শত্রু না, এখানে সবাই ভালোবাসে এখানটায়।
তো সবাই মিলে করতে হবে, আমি তো
হ্যাঁ
হ্যাঁ,
কিছু করতে পারবো না।
হ্যাঁ,
একা তো হবে না, সবাইকে
সবাই মিলে আপনারা
না না, এই কাজ এই কাজ এই কাজ একা হয় না তো।
তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের সবার প্রিয় দিদা আর আমাদের মধ্যে নেই। তো আজকে আমি আবার দিদার বাড়িতে এসেছি, এই যে দিদার বাড়ি। তো খারাপ লাগছে বলতে আমার আপনাদের সামনে, দিদাকে এতদিন দেখাশোনা করলাম, এতদিন আগলে রাখলাম, কিন্তু লাস্ট দিদার যে মারা গেল সেই বিষয়টা জানতে পারিনি, একদিন পরে জানতে পেরেছি। তো যাই হোক, দিদা কিভাবে মারা গেল সেটা আপনাদের মধ্যে প্রশ্ন থাকতেই পারে। তো আমি আপনাদের বলছি, দিদা দিদার কাছে লাস্ট আমি এসেছিলাম শুক্রবারে, এসে দিদার পার্ট টেন অবধি ভিডিও দেওয়া আছে, পার্ট ইলেভেন ভিডিওটা আমি করেছি, আমার কাছে এখনও আছে। আপনারা যদি আমাকে পারমিশন দেন ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করব। এবার আপনারা যদি বলেন না দিদার ভিডিও লাগবে না, পোস্ট করতে হবে না, তাহলে আমি পোস্ট করব না। আপনারা কমেন্ট করে জানাবেন যদি দিদার পার্ট ইলেভেন ভিডিওটা দেখতে চান, আমার কাছে করা আছে, আমি পোস্ট করবো। আর যদি বলেন যে না দিদা মারা গেছে ভিডিও দিতে হবে না, তাহলে আমি দেবো না। তো এবার ব্যাপারটা হচ্ছে যে শুক্রবার দিদার কাছে এসেছিলাম, দিদার কাছে সাথে সেদিন নেচেছি, বাজার করেছি, সব কিছু করেছি, ভিডিও আমার সব করা আছে। শনিবার দিন দিদা এই ঘর থেকে বেরিয়ে এই এই জায়গাটা দিয়ে যাচ্ছিল, মানে এখানে দিদার বডি পড়েছিল তো, তো হচ্ছে আপনার এই জায়গাটা গিয়ে এখানে পিছলে দিদা হয়তো পড়ে গেছে, এই যে পিছলানো দাগও আছে। তো দিদা বাথরুমে কিংবা টিউবওয়েলে কোথাও যাচ্ছিল, এই দাগটা দেখা তো পিছলানো, তো এই যে এখানে পিছলানো দাগ আছে দিদার, এই যে পিছলে গেছিলো, তো দিদার পা পিছলে গেছিলো, পিছলে গিয়ে উনি এখানে পড়ে গেছিলেন। এবার পড়ে গিয়ে কখন পড়েছে কিভাবে পড়েছে সেটা বলতে পারবো না, জানি না। তো পড়ে গিয়ে এখানে তিনি মারা গেছিলেন আর কি। তো আশেপাশের মানুষজন কেউ বুঝতে পারেনি। তো দুদিন ধরে দিদা যে বাড়ি থেকে বের হচ্ছে না সেটাও পাশের মানুষ বুঝতে পারেনি। যখন ওনার বডি গন্ধ বেরিয়ে গেছে, বাইরে থেকে গন্ধ বোঝা যাচ্ছে, তখন মানুষ বুঝতে পেরেছে। এবং আমার পক্ষে তো প্রত্যেক দিন আসা দিদার কাছে সম্ভব না। আমি তো লাস্ট তিন দিন আগে এসেছি শুক্রবারে, আজকে আপনার মঙ্গলবার, দিদার বডি পাওয়া গেছে সোমবারে। তো যাই হোক, তো কালকে যখন ওনার পাশে দুটো মেয়ে আছে, বড় মেয়ে ছোট মেয়ে পাশাপাশি আছে, তারাও একবার এসে খবর নিল না। কালকে যখন বডি শ্মশানে নিয়ে যাওয়া হবে তখন অ্যাম্বুলেন্সের যেটা ভাড়া, সেই ভাড়াটা যখন ওর মেয়েকে দিতে বলা হচ্ছে, বড় মেয়েকে, তখন তার মেয়ে বলছে না না আমি ওসব জানি না, যা জানে বাপ্পা জানে, আমার কিছু না। মানে নিজের মেয়ে নিজের মাকে অস্বীকার করছে, মানে এটা খুব খারাপ লাগলো। যাই হোক, পরে আমি দু হাজার টাকা অ্যাম্বুলেন্স ভাড়া দিলাম, পরে নিয়ে যাওয়া হলো। তো যাই হোক, আজকে থেকে দিদার ভিডিও আর কোনো মতে আমাদের চ্যানেলে আসবে না, এটাই লাস্ট ভিডিও দিদার। এবং খারাপ লাগছে বলতে মানে কেমন একটা খারাপ লাগছে, মানুষটাকে এত ভালোবেসে ফেলেছিলাম তো, সে মানুষটাও আমাকে প্রচণ্ড ভালোবাসতো, আমার গাড়ির আওয়াজ পেলে দৌড়ে বেরিয়ে যেত, অনেক কিছু। তো খুব খারাপ লাগছে আমার, মানে আমি ওনার নিজের কেউ না, তবু আমার এত খারাপ লাগছে মনে হচ্ছে নিজের আমি বাড়ির কাউকে হারিয়ে ফেলেছি। আমার বুকের ভিতরটা কেমন চিনচিন করে উঠছে, খারাপ লাগছে। আমি কালকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে এই বিষয়টাই ভেবে ভেবে আমি ঘুমাতে পারিনি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, দিদার জন্য প্রে করবেন, দিদার যেন স্বর্গ লাভ হয়, এটাই বলবো। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে বৃদ্ধ বয়সে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে নিজের বাবা মাকে এভাবে একা ফেলে দেবেন না, এভাবে একা ফেলে দিবেন না, যেন শেষ জীবনটা অন্তত বাবা মায়ের পাশে থাকবেন, যেন বাবা মা কারো এইভাবে যেন না মারা যায়। ইনার চারটা পাঁচটা ছেলে মেয়ে, তারপরেও লাস্ট জীবনটা ওনাকে এইভাবে এখানে পড়ে মারা যেতে হলো, যে নিজের ছেলে মেয়েরাও অবধি দেখতে আসলো না। তো এটা খারাপ লাগছে যে নিজের ছেলে মেয়েরা নিজের মাকে অস্বীকার করে দিল, মৃত্যুর পরেও নিজের মেয়ে নিজের মাকে অস্বীকার করে দিল, এটা আমার খুব খারাপ লাগছে। এই যে দিদার বাড়ি পড়ে রইলো, এই দিদার পুরো দায়িত্ব দু বছর ধরে দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। আজকে থেকে এই চাবি আমি ওনার মেয়েরা যতই ইয়ে করুক তবু ওনার ছোট মেয়ের হাতে আমি তুলে দিয়ে চলে যাব। এখানে আর আমি কোনোদিন আসবো না। এখানে যতদিন দিদা ছিল আমি ছিলাম, আজকে দিদা নেই, আমিও আর আজকে থেকে এখানে আসবো না। এই চাবি আমি এই বাড়ির দায়িত্ব দিদার ছোট মেয়েকে দিয়ে চলে যাব। ওনারা ওনার মায়ের বাড়ি যা ইচ্ছা তাই করবে, আমার এখানে কোনো কিছু করার নেই। আমি বাড়িটা করে দিয়েছিলাম তো ঠিক আছে, ওনার মেয়েদের দিয়ে তুলে চলে যাব। কারণ বাড়ির জন্য ওনার মেয়েরা আবার নিজে নিজেদের মধ্যে শুনছি লড়াই করছে, ইয়ে করছে, তো সেসব আমি ঝামেলা চাই না। ওই জন্য বাড়িটা ওদের মেয়েকে দিয়ে চলে যাব, দিদার মেয়েকে, যা ইচ্ছা তাই করবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন দিদা মারা গেছে। তো যাই হোক, সবাই দিদার জন্য প্রে করবেন। এই যে দিদার এটা হচ্ছে ছোট মেয়ে, আমার মায়ের বয়সী মানুষ, ইনি খুব ভালো মানুষ। তো আজকে থেকে দিদার বাড়ির সব দায়িত্ব আমার আমার হাতে ছিল, মানে দিদা আমার আন্ডারে ছিল দু বছর থেকে। দিদার বাড়ি আমি করে দিয়েছি, আপনারা সকলেই জানেন। দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। এই যে দিদার বড় মেয়ে, একটু দেখা, এই যে দিদার বড় মেয়ে আর এই যে দিদার ছোট মেয়ে, এই যে বাড়ির চাবি আজকে থেকে ওনার মেয়েদের হাতে আমি তুলে দিলাম। এই যে বাড়ির দায়িত্ব দিদার মেয়ের আন্ডারে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আপনার কিছু বলার আছে কি?
না।
আমার
আমাদের কি বলার থাকবে?
আমার বুকে বেদনা ছাড়া আর কিছুই নেই।
তোর আসার ইচ্ছা হলে আসবি আমার বাড়িতে, দেখা করতে হলে আসবি, দরকার পড়লে আসবি,
হ্যাঁ অবশ্যই আসবো।
আসবা, এটা আমার না
হ্যাঁ
একশো বার আসবি।
তোমারও, তুমিও সন্তানের
একদম
না তোরও কর্তব্য আমাদের
একটি।
একদম একদম।
দেখাশোনা, তুই মাকে দেখিস।
আপনারা দিদার বাড়িটাকে একটু পরিষ্কার করে ভালো করে রাখবেন।
এক্ষুনি এটা কাল।
এই হলো আমার দিদা, এই হলো আমার ভালোবাসার মানুষ। যখনই আসি আমার মন ভালো হয়ে যায় দিদার কাছে। আপনার মনটা আজকে ভালো হয়েছে তো?
আজকে ভালো হয়েছে কত অনেক।
কতটা ভালো হয়েছে? অনেক ভালো হয়েছে। কতটা?
হ্যাঁ, আর কাটতে হবে না।
এতটা?
হ্যাঁ, না,
আর কানবেন না, আর কানবে না দিদা। টাটা।
খুব কান্না পায়।
খুব কান্দা পায়। ইস রে, আমি চলে গেলে দিদার বলে কান্দা পায়, কি বলবো। ঠিক আছে দিদা, আসছি। হ্যাঁ আবার আমি আসবো। এখন বৃষ্টি হচ্ছে, আসছি, যা।